কর্মব্যস্ততা কম, ডিউটি শেষ করে 8 ঘন্টা ডিউটি শেষ করে চলে এসেছো, মোড়ে বসে বসে আড্ডা মারবা, চায় স্টলে বসে বসে আড্ডা মারবা, এরকম নয়। কিছুই করার দরকার নেই, লিখবেন আল্লাহ লিখবেন, কাকে দিয়ে লিখাবেন না লিখাবেন সেটা তার বিষয়, কিন্তু আমার কি হবে, এই মানসিকতা হচ্ছে আমার জন্য ক্ষতিকর। সুন্দর করে আদর করে ডাকা দরকার সন্তানকে, সেখানে আমি কর্কশ ভাষায় ডাকছি, ফলে আমার এটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না। দায়ীদের বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ভাষা নিয়ন্ত্রণ করা, সুন্দর ভাষা প্রয়োগ করা, রূঢ় না হওয়া, কঠোর না হওয়া। আমসিক আলাইকা লিসানাক, অথবা অন্য ভাষা বলেন ওহরস লিসানাক, তোমার জিহ্বাকে বোবা বানিয়ে ফেলো।
AHLE-HADITH ANDOLON BANGLADESH। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহরবানিতে আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলার তৌফিক লাভ করতে পেরেছি, তারে তরে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসতেন, কখনো কখনো কাছাকাছি বসতেন, কখনো তিনি তার হাত ধরতেন, উনি ওনার হাত ধরতেন, এইভাবে বন্ধুর মতো চলতেন। তো তিনি একদিন বলছেন যে আমার এইভাবে হাত ধরলেন, ধরে কাছাকাছি চলতে চলতে আমি বললাম, প্রশ্ন করলাম, মা নাজাতুল মুমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, মুমিনদের নাজাত কিসে? আর নাজাত মানে আমরা সবাই জানি, এটা আর নতুন করে শোনানোর দরকার নেই, মুক্তি, পরিত্রাণ। তো পরিত্রাণ তো মুমিনরা পেয়ে গেছে, আল্লাহ তো অনেক আগে বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, বলেন নাই? শুনেনি আমরা? শুনেছি। সেখানে কয়েকটি গুণের কথা বলেছেন। সেই গুণগুলি ছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তি জীবনে কিছু গুণের কথা বললেন, যেই চারিত্রিক গুণের কথা বললেন, সেই উন্নত চরিত্র যদি কেউ অবলম্বন করতে পারেন তাহলে সেই মুমিনের নাজাত রয়েছে। শুধুমাত্র ঈমান শক্তিশালী আছে, সালাত শক্তিশালী আছে, কিন্তু আরও ব্যক্তি সংশোধনী কম আছে, তাহলে দেখা যাবে যে হয়তো নাজাত নাও পেতে পারে। কেননা দেখেছেন হাদিসে যে অনেক নেকি নিয়ে এসেছেন, কিন্তু পাশাপাশি কি ছিল? অনেক গোনাও ছিল। সেই গোনার মধ্যে কি ছিল? মানুষের অত্যাচার ছিল। এই অত্যাচারের অধিকার দিতে দিতে সব গোনা এগুলো আপনারা সবাই জানেন। তো সেই জন্য বলছি যে চারিত্রিক গুণাবলীর ক্ষেত্রে নিজেকে সংশোধন করার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কয়েকটি ছোট ছোট কথা বলেছিলেন, সেই কথাগুলি আমি আমার নিজেকে বলছি আগে, যে নফস, তুমি আমার এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলিকে তোমার জীবনে অর্থাৎ আমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। আর আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ তুমি আমাকে সেই গুণগুলি অর্জন করার তৌফিক দিও। সুতরাং কি বলেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনটি কথা বলেছিলেন। এই তিনটি কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি মুমিন হয়ে নাজাত পেতে পারবা ইনশাআল্লাহ। এক, আমসিক আলাইকা লিসানাক, অথবা অন্য ভাষায় বলেন ওহরস লিসানাক, তোমার জিহ্বাকে বোবা বানিয়ে ফেলো, তুমি নিজেকে বোবা বানিয়ে ফেলো। বোবা বলতে পারে কথা, ইশারায় বলতে হয়। তো তুমি তোমার ভাষাকে নিয়ন্ত্রণ করো, কন্ট্রোল করো, সংযত করো। তোমার মন যা চাইবে, জিহ্বা যা চাইবে, ভাষায় যা আসবে তাই প্রয়োগ করবে না, বরং সেখানে মেপে মেপে কথা বলবে। আর দুনিয়াতেও সাধারণভাবে আজকে আমরা অনেক মোটিভেশনাল ক্লাস দেখে থাকি। মোটিভেশনাল ক্লাসে শুধুমাত্র দুনিয়াবি ক্ষেত্রে কিভাবে উন্নতি করা যায় সে সমস্ত কথাগুলি শেখানো হয়, কিন্তু এই কথাটির মধ্যে দুনিয়াবি উন্নতির জন্য ভাষাকে যে নিয়ন্ত্রণ করা দরকার, অফিসারের সাথে কি ভাষায় বলবো, তার ঊর্ধ্বতন দায়িত্বশীলের সাথে কিভাবে কথা বলবো এবং আমার নিম্নতম দায়িত্বশীলের সাথে কিভাবে কথা বলবো, ছাত্রদের সাথে কিভাবে কথা বলবো, পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে আমি ভাষা প্রয়োগ করব, একজন শিক্ষিত মানুষের সাথে আর একজন অশিক্ষিত মানুষের সাথে, গ্রাম্য বেদুইন লোকের সাথে কিভাবে ভাষা প্রয়োগ করব, সেটা এই হাদিসটির মধ্যে, এই কথাটির মধ্যে আছে। তার মানে তুমি তোমার ভাষাকে নিয়ন্ত্রণ করে কথা বলবে, যেখানে যে পরিমাণ যেভাবে উচ্চারণ করা দরকার সেইভাবেই উচ্চারণ করবে। আর দায়ীদের বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ভাষা নিয়ন্ত্রণ করা, সুন্দর ভাষা প্রয়োগ করা, রূঢ় না হওয়া, কঠোর না হওয়া, অতিরঞ্জন না করা কথার মধ্যে। তো সেটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমসিক আলাইকা লিসানাক। প্রথম নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তুমি তোমার ভাষাকে নিয়ন্ত্রণ করো, তোমার কথাকে নিয়ন্ত্রণ করো। অন্য আরেকটি বর্ণনা একই অর্থ, ওহরস আলাইকা লিসানাক, তোমার জিহ্বাকে তুমি বোবা বানিয়ে ফেলো।
তো এখন আমি যদি আমার নিজের জীবনে দেখি, তাহলে এই কথাটি প্রয়োগ করতে এখনও পারছি না। আমার পরিবারের সদস্যদের সাথে যেভাবে যে ভাষা প্রয়োগ করা দরকার সেভাবে পারছি না। কোথাও সুন্দর করে আদর করে ডাকা দরকার সন্তানকে, সেখানে আমি কর্কশ ভাষায় ডাকছি। যেখানে কর্কশ ভাষা প্রয়োগ করার সেখানে আদর করছি। ফলে আমার এটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না। তার মানে আমি আমার প্রবৃত্তির তাড়নায় আমার ভাষাকে নিয়ন্ত্রণ করতে পারছি না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাতের জন্য প্রথম এই কথাটি বললেন। আর এই ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারবো যদি আমি আরেকটি মূলনীতি মনে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কথাটা আপনারা সব সময় ওয়াজ করে থাকেন, শুনে থাকি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি, কি করবে তাই তিনি, লাদাইহি রাকিবুন আতীদ, মানে কি প্রহরী আছেন, সেটিকে কি করার জন্য, লিখে রাখার জন্য। কি করবেন তাতে, লিখে রেখে লাভ কি আমার, বা আমার ক্ষতি কি? এত হুঁশিয়ারি কি কি মানে আমার নপরোয়া, মানে কিছুই করার দরকার নেই। লিখবেন আল্লাহ লিখবেন, কাকে দিয়ে লিখাবেন না লিখাবেন সেটা তার বিষয়, কিন্তু আমার কি হবে? এই মানসিকতা হচ্ছে আমার জন্য ক্ষতিকর। যদি ওই মানসিকতাটাকে আমি উল্টাভাবে চিন্তা করি, ওয়ালাইকুম আসসালাম, উল্টাভাবে চিন্তা করি যে এটা লিখে রাখছেন মানে হচ্ছে এমন একদিন আসবে, দুর্বিষহ কঠিন দিন আসবে, যেই দিন আমার প্রত্যেকটি হারাকাত, প্রত্যেকটি নড়াচড়া, প্রত্যেকটি কথার টোন, প্রত্যেকটি ভাষার ভাব আমার কাছে পেশ করা হবে এবং এর হয় বিনিময় ভালো দেওয়া হবে, না হয় মন্দ দেওয়া হবে। এই ভয়টা যদি আমি আমার সামনে রাখতে পারি, তাহলে আশা করা যায় ওইটা দিয়ে আমার সংযত হওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, দুই নম্বর বৈশিষ্ট্য যদি আমরা অর্জন করতে চাই, তাহলে ওয়াল ইয়াবকি আলা খাতিয়াতিক, তুমি বেশি উদ্যত হয়ে যাও না, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করো না, বরং বিনয়ী হয়ে নিজের জীবনের গুণাগুলিকে সামনে নিয়ে আসো। প্রতিদিন আত্মসমালোচনা করো, আত্মসমালোচনা করে তোমার গুণাগুলিকে সামনে নিয়ে এই গুনাহের অপরাধের কারণে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কান্দো, কান্নাকাটি করো। সবাই যখন বিভোর থাকবে আনন্দ বিলাসে, তখন তুমি আল্লাহর কাছে এই গুনাহগুলি তুলে ধরে একটু কান্নাকাটি করো। তাহলে কয় নম্বর বৈশিষ্ট্য হলো? 2 নম্বর। কি করতে হবে? নিজের গুনাহের কারণে কাঁদতে হবে। কার কার সামনে গিয়ে কাঁদতে হবে? পীর সাহেবের সামনে গিয়ে, আমির সাহেবের সামনে গিয়ে না, কার কাছে গিয়ে? নিভৃতে যখন কেউ দেখবেন না, শুধু আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন, তখনই আমি তার সামনে গিয়ে কান্নাকাটি করব যে আল্লাহ, আমি জীবনে এই এই গুনাহ করেছি। আর যখন আমি নিজের চক্ষু বন্ধ করে অতীতের দিকে তাকাবো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদিকে তাকাবো, তখন অবশ্যই দেখতে পাবো যে আমি কি কি অপরাধ করেছি, কি কি অপরাধ করেছি এটা আমি সব দেখতে পাবো। সুতরাং এই অপরাধগুলিকে, সেই অপরাধগুলিকে সামনে নিয়ে আমি এই অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আর যদি কোনো মানবীয় অপরাধ হয়ে থাকে, মানুষের সাথে অপরাধ করে থাকি, তাহলে সেই মানুষের কাছে গিয়ে অপরাধগুলি ক্ষমা প্রার্থনা করব। তাহলে 2 নম্বর বৈশিষ্ট্য পেলাম, নাজাত পেতে হলে 2 নম্বর বৈশিষ্ট্য পেলাম। 3 নম্বর হচ্ছে ওয়ালিয়াসআ বাইতাক, তুমি সময় পেয়েছো অনেক, কর্মব্যস্ততা কম, ডিউটি শেষ করে 8 ঘন্টা ডিউটি শেষ করে চলে এসেছো, মোড়ে বসে বসে আড্ডা মারবা, চায় স্টলে বসে বসে আড্ডা মারবা, এরকম নয়। বরং তোমার পরিবারের সামনে, তোমার পরিবারের কাছে তোমার হক আছে, তাদের কাছে একটু সময় দিবা। ওয়ালিয়াসআ বাইতাক, তোমার বাড়িকে প্রশস্ত করা, তার মানে এ নয় যে বাড়ি বিশাল অট্টালিকা বানাতে হবে। বাড়ি আমার কুটির ঘর যাই হোক না কেন, সেখানে পরিবারের সদস্যদের সাথে বেশি বেশি সময় দিতে হবে। তাহলে লাভ কী হচ্ছে? সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করে এসেছি, ছোট বাচ্চাটা যখনই দেখবেন বাড়িতে ঢুকবেন সে বাবা বাবা করে দৌড়ে আসবে। এই যে আপনার আদরের ভালোবাসার পরশটা সে পাবে, সেটা কিন্তু তার জন্য অনেক উপকার হবে। আপনার পরিবারে বসে বসে সাংসারিক কাজ করবেন এবং পাশাপাশি বেশি বেশি লেখাপড়া করার সুযোগ পাবেন, কিন্তু বাইরে ঘুরে ফিরে সময় লস হবে, জীবনের কোনো উন্নতিও আসবে না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নাজাতের জন্য 3টি পয়েন্ট বললেন, সেগুলি আমরা পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই 3টি গুণ অর্জন করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।